উপস্থিত জনগণ যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আপনি সংগ্রামী অভিনন্দন জানিয়ে এবং প্রশাসনের বন্ধুরা যারা আছেন কথা আজকে হয়েছেন এর থেকেও চার থেকে পাঁচ গুণ বেশি লোক নিয়ে আজকে আমাদের এই মিছিলটা করার ছিল কিন্তু প্রশাসনের পক্ষ থেকে সবসময় আমাদেরকে দায়িত্বশীল পার্টি মনে করে আমাদেরকে কিছু আবেদন করেছে বর্তমান পরিস্থিতিতে আমরা সেটা মাথায় রেখে আমাদের মিছিলকে আমরা অনেক ছোট দিয়েছি অনেক জায়গা থেকে যে লোক আসতে চেয়েছে সেগুলোকে আমরা বারণ আমরা সদা সর্বদাই আমাদের প্রশাসনকে আমরা সম্মান দিয়ে তাদের কৃতকার্যের যে বৈচিত্র্যপূর্ণ আছে সেইগুলোকে আমরা সম্মান দেওয়ার চেষ্টা করি কিন্তু দুর্ভাগ্যের বিষয় পুলিশ ইউনিফর্ম পরে যারা পুলিশ কোর্টের বাইরে গিয়ে সংবিধান বহির্ভূত কাজ করছে তাদেরকে আপনারা কোন ভাবে কোন দিক থেকে তাদেরকে আড়াল করার আপনারা চেষ্টা করছেন যে রাজদ্বীপ হালনার থেকে শুরু করে রাজদ্বীপ সরকার থেকে শুরু করে আনিসকে তারা ছাত থেকে ফেলে হত্যা করলো শিকারী মোড়া আদিবাসী সমাজের ছেলেকে আবগারি দপ্তর তুলে নিয়ে গিয়েছিল তিন দিন পরে তার লাশ পেয়েছে যে পুলিশ কর্তারা তার সাথে অপকর্ম করলো অন্যায় করলো তাদেরকে মুখ্যমন্ত্রী তৎপর হয়ে উঠছে আমরা শান্তিপূর্ণ আন্দোলনের পক্ষে গণতান্ত্রিক আন্দোলনের পক্ষে বিচার ব্যবস্থার প্রতি সম্মান যদি কোন কলকাতা হাইকোর্টের কোন বিচার প্রতি যদি আমাদের রাস্তায় আঘাত দেয় পা সাধারণ মানুষের মনে যদি প্রশ্ন তোলে বিচার ব্যবস্থার প্রতি যদি আমাদের আস্থা কমে সেই বিচারপতিকে কিন্তু ড্রাইভার নিতে হবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে সেই ধামা চাপা দেওয়ার জন্য প্রশাসন এবং সরকার তৎপরতা দেখাচ্ছে আমরা ভুলে যাচ্ছি না শিকারি মোড়ার ঘটনা আমরা ভুলে যাচ্ছি না বিদ্যুৎ মন্দলের ঘটনা আমরা ভুলে যাচ্ছি না গত বছরে তারাই সেই সময় পশ্চিম বাংলা ধর্মপ্রায় মানুষেরা সুশীল নাগরিকেরা যখন কথাম শুরু করেছিল তখন মাননীয় মুখ্যমন্ত্রী তৈরি দায়িত্বমার তুলে দিয়েছিল তদন্ত মার তুলে দিয়েছিল কিন্তু বিষয় অপদ্য পুলিশ মন্ত্রী সিআইডি এখনো পর্যন্ত তাদের চারজনকে হত্যা করা হয়েছে তাদের শাস্তির ব্যবহার করতে পারলো না অপদ্য মুখ্যমন্ত্রীকে এখান থেকে ভিক্ষা জানাচ্ছে আমরা ভুলে যাচ্ছি না কথা তারা যদি থাকলেও সে স্বাধীন ভারতের একটা নাগরিক যাতে অন্ধকার চোর পুলিশ তাকে ছাদ হত্যা করলো সারা বাংলায় যখন উত্তল সে নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী বলেছিল এস গঠন করে দিচ্ছি পনেরো দিনের মধ্যে সব কিছু হয়ে যাবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় পনেরো দিন অতিবাহিত হল এক বছর অতিবাহিত হল এখনো আনিস বিচার পেল না আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রেখে কলকাতা হাইকোর্টে গিয়েছি আমরা বক্তব্য দিচ্ছি আনিশ রহমান নাটকে নিয়ে আগামী দিনে সুপ্রিম কোর্টে যাব আর এখানে আবু সিদ্দিক আল্লাদের পক্ষ গরীব লোকজন আছেন তাদের সাথে কথা হয়েছে যদি কলকাতা হাইকোর্ট থেকে আমরা ন্যায় বিচার না পাই ওই লোকটাকে চ্যালেঞ্জ করে আমরা সুপ্রিম কোর্টে যাব আবু সিদ্দিক আল্লাদের রক্ষা করি তাদের প্রতি তার সর্বোচ্চ শাস্তি দেওয়ার ব্যবস্থা করব বন্ধুগণ আমি আপনাদের বলে যাই বর্তমান পরিস্থিতিকে সামনে রেখে চোখান খুলে রাখছি যেমন এটা ভুলে গেলে চলবে না আপনারা যে বিষয় এসেছে মুখ্যমন্ত্রী বলছেন সংখ্যালঘু থেকে শুরু করে দরিদ্র থেকে শুরু করে আদিবাসীদের সব দিয়ে দিচ্ছি কিন্তু দেখতে লাগবে কোন সময় সার্টিফিকেটকে কেড়ে নিয়ে তো কোন সময় জেলবন্দি করে পুলিশের মাধ্যমে এই পিছিয়ে বর্গের সম্প্রদায়ের উপরে অত্যাচার নেমে আসছে আজকে এটা শেষ নয় এখান থেকে আমি মিডিয়ার মাধ্যমে আইবির মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলতে চাই

জন্য রাজ্য সরকার সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে দেশের সনাম ধন্য লাইজার গুলোকে দায় করাচ্ছে আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আর পশ্চিম বাংলার যারা পিছনে বর্গের মানুষ যাদের ওবিসি সার্টিফিকেট যারা নিয়ম মেনে না করার জন্য বাতিল হয়েছে সেটাকে রাইটাকে চ্যালেঞ্জ করে যে লয়ার গুলোকে দাঁড় করানোর দরকার তার পরিবর্তে আমি পাতি শব্দটাকে উদ্যোগ করে নিচ্ছি সরি আমি তার পরিবর্তে তুলনামূলক সিনিয়র ওর অ্যাডভোকেটদেরকে না দিয়ে একটা লেভেলে দিচ্ছে যাতে কখনো ওই মামলাটা সুপ্রিম কোর্ট থেকে এখানে যারা জিতেছে জিতে যেতে পারে কিন্তু হতে দেওয়া যাবে না আপনাদের বলে রাখি এই মুখ্যমন্ত্রী বিচারিতার কথা সেই জন্যই মাথায় রেখে আমিও সুপ্রিম কোর্টে ওই মামলার পার্টি হয়েছি পশ্চিম বাংলার ওই অফিস সার্টিফিকেট যা পেত তাদের নাই বিচার দেওয়ার জন্য বন্ধুগণ শুধু যে বিষয়ে এসেছেন আপনারা আজকে সেই বিষয়ে বলেছে আমি শুধু দুটো জিনিস এক করতে চাই আজকে বাইশ বছরের তরতাজা ছেলে প্রসেন মন্ডল তার সে নাকি চুরি করেছে এই অপবাদে তাকে পিটিয়ে হত্যা করা হলো আচ্ছা বলুন যদি কেউ চুরিও করে নাই অন্যায় করাতে নিশ্চিত হবে। তার জন্য প্রশাসন আছে আইন আছে বিচার ব্যবস্থা আছে কিন্তু আমাদের প্রসেন মন্ডলকে পিটিয়ে হত্যা করলো এই সাহসটা পাচ্ছে কোথায় সাহসটা পাচ্ছে আমার রাজ্যের প্রশাসনের যিনি প্রধান আছেন সরকারের যিনি প্রধান আছেন মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য আমি বাড়িতে আপনি অবাক হয়ে যাবেন তিনি কেউ বাড়িতে গিয়ে থাকেন ভিডিও দেখে থাকেন একশো স্কোয়ার ফুটের খুব বেশি হলে ঘর হবে সেখানে দুটো সন্তান একটা ক্লাস ফাইভে পড়ে একটা ক্লাস ওয়ান না টু এফে পড়ে পরিবারকে নিয়ে থাকে তারও চোরের অপরাধে হত্যা করা হলো তাকে পিটিয়ে মেরে দেওয়া হলো একের পর এক রাজ্য থেকে গণপুটি নীল বেড়ে যাচ্ছে কিন্তু অপদর্থ সরকারের কোনো শক্ত খরচ করছে না তাই এখান থেকে জানিয়ে দিতে চাই রাজ্য সরকারকে অভিনন্দে বিধানসভায় স্পেশাল বিধানসভা ডেকে এই গণপুটি রোগের জন্য সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করে বিলকে পাশ করানো হোক সেখানে নৌশাস্তি থেকে সরকারের পক্ষে ধরাবে যদি না করে আমাদের তো বুঝে নিতে হবে পারবেন তো নাকি পারবেন তো নাকি আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দেব কতদিন আর ওই ব্যালেট বক্স চুরি করে করোনা কেন্দ্র চুরি করে জিতবে ভাই কতদিন হবে তোমায় আসছে জবাব দিয়ে হবে বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন আমি আপনাদের কাছে অনুরোধ করব আমি আপনাদের কাছে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যেমন স্থিরভাবে ইন্ডিয়ানSecular ফন্ডে দেখানো তত অনুসরণ করে ধৈর্য শৃঙ্খলা বজায় রেখে আজকে আমাদের মিছিল অংশ গ্রহণ করেছে আৰু 2 2km এর মধ্যে আমাদের মিছিল কি আমরা এখান থেকে সমাপ্ত করব প্রোগ্রামে সমাপ্ত করব আপনারা স্থিরভাবে আপনারা বাড়ি যাবেন তবে শুধু বাড়ি গিয়ে চুপ থাকতে হবে না পাড়াায়ের দোকান মাঠ ঘাট দেখা যাবেন মন্দির মসজিদ যেখানে যাবেন একটাই আওয়াজ তুলবেন আমাদের রাজ্যে নতুন করে পুলিশে হাতে অস্ত্র চাই হারায় এর দায়িত্বটা পাচ্ছে সরকারকে নিতে হবে আমাদের রাজ্যে কোন মা সন্তানকে হারায় কোন বাচ্চা নগর পিতাকে হারায় পুলিশই প্রত্যক্ষরে দায়িত্বটা তাকে নিতে হবে সত্যি আমাদের দুঃখ লাগছে কোন আমি যে বিধানসভার মধ্যে আমার পুলিশ বন্ধুদের জন্য প্রিয় হওয়ার জন্য কথা বলছি সেই পুলিশের একটা অংশের বিরুদ্ধে আমাকে এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করতে হচ্ছে সত্যি আমাকে খারাপ লাগছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাকে এই জায়গাটা আসে আমাদের প্রতিবাদ করতে লাগতো না যদি পুলিশ মন্ত্রী ওই সমস্ত কালপিট পুলিশগুলো যারা ইউনিফর্ম পরে পুলিশের ইউনিফর্ম পরে পুলিশের ইউনিফর্মে প্রশ্ন তুলে দিচ্ছে সেই সমস্ত কালপিট গুলোকে ধরে যদি করে জেলের মধ্যে রাখতো আমাদেরকে এই রাজপথে নামতে হতো না তো অপদর্থ মুখ্যমন্ত্রীকে বলবো পুলিশ মন্ত্রীকে বলবো সতর্ক সজাগন এমন একটা দিন আসবে আপনি আর জবাব দিয়েও থাকতে পারবেন না আমি হুশিয়ারি দিচ্ছি না হুমকি দিচ্ছি না আপনাকে আমি সাজেস্ট করছি আপনার কাছে বিনয়ী ভাবে আমি আবেদন করছি আপনি রাজধর্ম পালন করুন মানুষের মতামতের অগ্রাধিকার দিন মানুষের সাথে থাকুন মানুষের পাশে থাকুন আপনাকে যদি মানুষ আবার আগামী দিনে পাঁচবেন ক্ষমতায় যদি মনে করেন গুন্ডা মস্তান পুলিশ প্রশাসনকে দিয়ে আপনার সাম্রাজ্য কায়েম তাদের শুধু এতটুকুই বলতে চাই পৃথিবীর ইতিহাস গুলো দেখুন আছে সইরাচারী শাসকে বেশি দিন টিকে থাকতে পারেনি আর তার শেষ অবস্থা ভয়ংকর হয়েছিল আমি এতটুকু কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি বক্তব্য শেষ করছি আপনাদের বলবো আপনাদের বলবো যে আপনারা যারা এসেছেন আপনারা যারা এসেছেন আপনারা এখান থেকে திரிতে হবে বাড়ি যাবেন কারো পৃষ্ঠপোষায়া পাবেন না আর একটা কথা রাজদিভhallar পুলিশ তো হ্যাঁ ঠিক কথা তো আর আমাদের বাড়ির থানার কাছেও পুলিশ আছে দুটো পুলিশ কিন্তু এক করবেন না কি বলছি বুঝে আসছে দুটো পুলিশকে এক করবেন না যারা আমাদের জন্য দিন রাত এক করে আমাদের দায়িত্ব নিচ্ছে সেই পুলিশ প্রশাসনকে আমরা সর্বদা সম্মান করব তাদেরকে আমরা মাথায় তুলে রাখব তাদেরকে আমরা সময় স্যালুট করবো আর যে পুলিশ প্রশাসন ভাঙর থেকে শুরু করে কলকাতা পুলিশ গেছে এই ভাঙর এই শকত মোল্লার নাম বলছিল না শকত পড়ে